বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমরা সব সময় ভালো জাতমান এবং ব্র্যান্ডের কিছু গাভী বকনা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি এবং বিক্রয় করে থাকি। দর্শক মণ্ডলী, আমরা সবসময় চাই একজন উদ্যোক্তা ভালো কিছু প্রোডাক্ট নিয়ে ভালো কিছু বকনা গাভী সংগ্রহ করে লালন পালন করে ভালো মানের গাভী তৈরি করুক এবং সফল খামারি হোক। দর্শক মণ্ডলী, অনেকে বলেন যে ভাই আপনার ঠিকানা কোথায়? আমাদের ঠিকানাটা হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, ভাদুরিয়া বাজার, পার্শ্ববর্তী গ্রাম চাটশাল গ্রাম। এখানে আমার খামারটি আমরা নির্মাণ করেছি। এই খামারেই আমাদের কাছ থেকে এসে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যায়। দর্শক, শুরুতে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় গাভী নিয়ে আসলাম। গাভীটা বয়সে 4 দাঁত, এটা 7 মাস শেষ, 8 মাস রানিং প্রেগনেন্ট। গরুটা বয়সে 4 দাঁত, কানগুলা দেখেন খাড়া, শিংগুলা দেখেন সামনের দিকে, এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুর যে শিং থাকা দরকার সেই রকম কিন্তু শিং রয়েছে। যে গরুগুলা দেখবেন যে আগের দিকে শিং হালানো, দুটা শিং দেখেন একই রকম, এই গরুগুলা কিন্তু অধিক দুধের গাভী হয়। দর্শক দেখেন গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, বডির তুলনায় মাথাটা অনেক ছোট, গজ বা ঘাড় নেই, এবং চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ। তো এই গরুটা বয়সে 4 দাঁত, এর আগে একটা বাচ্চা দিয়েছে। এটা বর্তমান 8 মাস রানিং, 7 মাস ফুল হয়ে 8 মাসে পড়ছে, 8 মাস রানিং প্রেগনেন্ট। এটা প্রথম বিয়ানে দুধ ছিল 20 লিটার 21 লিটার। তো দর্শক মণ্ডলী, এটা দ্বিতীয় বিয়ান, বর্তমান 8 মাস চলতি, তারপরও বর্তমান দুধ রয়েছে 10 লিটার, সকালবেলা 6 লিটার, বিকালবেলা 4 লিটার। তো অনেকেই 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে গাভী ক্রয় করতে পারে না বা করতে চায় না, তারা এ ধরনের গরু নিয়ে যদি লালন পালন করে যদি গাভী তৈরি করেন, এতে আশা করা যায় প্রফিট হবে বা লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো দর্শক মণ্ডলী, আমি আবারও বলি, গরুটার বয়স হচ্ছে 4 দাঁত, পেটে আছে বাইরে আছে, অর্থাৎ 10 কেজি দুধ আছে এবং পেটে 8 মাস রানিং একটা বাচ্চা রয়েছে। তো 10 লিটার দুধ সহ এই গরুটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 1,82,000 টাকা। যৎ সামান্য আলোচনা, একদমই বলা চলে, কিন্তু সম্মানী আলোচনা করে আপনারা নিতে পারবেন। তো গরুটা দেখেন, এর হাইটটা আমার দেখেন কান বরাবর এবং অনেক বড় একটা গরু, মোটামুটি মাংসের ওজন্য গরুটা 7 মণ মাংসই আছে গরুটার শরীরে। খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী। দেখতে পাচ্ছেন যে নাভিটা একদমই নাই এবং দুধের ভেনগুলা স্পষ্ট, এবং যে বাঁটগুলা দেখতে পাচ্ছেন, চারটা বাঁট দেখাই, দেখতে পাচ্ছেন গরুর দুধের যা স্পিড, খুব ভালো স্পিড দুধের।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলা বাট চেক করে দেখালাম। এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান তলা। দহন করার পর গরুটার দুধটা উপরে চলে যায়। তো আর কিছুদিনের মধ্যে গরুটার দুধ বন্ধ করে দিতে হবে, তাহলে গরুটা পর বিয়ানে ভালো একটা দুধের রেজাল্ট আশা করা যায়। তো দর্শক মণ্ডলী, এটা আমরা দাম রেখেছি 1,82,000 টাকা একদম। তারপরে যৎসামান্য সম্মানী আলোচনা করে আপনারা নিতে পারবেন, আহামরি আলোচনা করা যাবে না। এটা 1,82,000 টাকা। তো চলেন পরবর্তী গরুটা আপনাদের মাঝে নিয়ে আসবো। তবে এই গরুটার বিষয়ে আর একটা কথা বলি, এই গরুটা যদি আপনারা ফুল প্রেগনেন্ট হয় বা বাচ্চা দেয়, সেক্ষেত্রে 2,70,000-80,000 টাকা বেচা কিনা হবে বা 3 লাখ টাকা বেচা কিনা হবে। তো এটা 2 মাস বা 3 মাস লালন পালন করলে 1 লাখ টাকায় মনে করেন যে প্রফিট আসবে। তো এই গরুটা আপনাদের মাঝে দেখালাম। তো চলেন পরবর্তী গরুটা এখন দেখাই। দর্শক, এবারে আরও একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম। 2 মাসের এসিআই কোম্পানির ইম্পোর্ট করা 100 মানের একটা বীজ দেওয়া আছে, 2 মাসের প্রেগনেন্ট। এই গরুটা ওয়াদাত, আগর বয়স 15 মাস বয়স, 13 মাসে বীজ দেওয়া আছে। এই গরুটা অদাঁত বয়স। দেখেন গরুটার বডির তুলনায় মাথাটা কতটা ছোট, চোখগুলা বড় বড়, ঠোঁট দেখেন গোলাপি এবং অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। কানগুলো দেখেন অনেক খাড়া, মাথাটা ছোট, গলাটা অনেক লম্বা এবং গরু খুবই সুস্থ সবল, খাবার দাবারের রুচি খুবই ভালো। দেখতে পাচ্ছেন খাচ্ছে, চামড়া দেখেন কত পাতলা, শরীরে চামড়া আছে না নাই বোঝা যায় না। তো গজ বা ঘাড় নাই, অনেক হাই কোয়ালিটি একটা বকনা। এবং এর পা গেলা দেখেন কত মোটা এবং স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর বডিটা দেখেন কতটা চওড়া, অনেক বড় আকারের একটা বকনা। এটা দানব আকৃতির একটা গাভী হবে আমরা আশা করতেছি। এই গরুটার মাজাটা দেখেন কতটা ভারী, দেখতে পাচ্ছেন ডবল বডির বকনা কাকে বলে, এর মাজাটা কত ভারী দেখেন, অনেক ভারী। প্রসাবের রাস্তাটা অনেক ছোট। তো এবং ওর বাঁটগুলা যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, কত সুন্দর বাটগুলা, নিপিলগুলা দেখেন। তো এটা খুব একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা আকর্ষণীয় বকনা। তো এই বকনাটা 2 মাসের প্রেগনেন্ট, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। দর্শক, এই গরুটার মায়ের দুধের রেকর্ড ছিল 30-32 লিটার। এগুলা প্রথম বিয়ানে 20, 22, 24, 25 লিটার দুধের গাভী হবে। তো এই গরুটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার আমরা দাম নির্ধারণ করেছি 1,65,000 টাকা। এটা আমাদের নির্ধারিত দাম, যত সামান্য আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ছিল আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, খুব জাত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা, 2 মাসের প্রেগনেন্ট। তো এটা অনেক দামি একটা গাভী হবে। গরুর যে গেট আপ বা গ্রোথ খুব মাশাআল্লাহ খুব ভালো, শরীরে কোনো ঘাটতি নেই। তো এটা 1,65,000 টাকা। চলেন পরবর্তী বকনাটা দুইটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে আরও একটা আকর্ষণীয় বকনা নিয়ে হাজির হলাম। এটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা। বকনাটার বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা। দেখতে পাচ্ছেন এর শিং দেখেন একদম সাদা, কেবল গজাচ্ছে, ঠোঁট দেখেন গোলাপি এবং এর জিভা দেখেন একদম সাদা। কতটা হাই পার্সেন্টেজের একটা বকনা দেখেন, খেয়াল করেন আপনারা, একদম সাদা, দুধের মতো সাদা ধবধবা।
তো দর্শক দেখেন, এর গলাটা কোনো ঝুল বা কম্বল নেই, গলাটা কত চিকন দেখেন, চামড়া দেখেন কত পাতলা, এবং দেখেন কানের রক স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা হচ্ছে এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের একটা বকনা। এটার বয়স হচ্ছে 11 মাস। দেখেন নাভি নাই, কোনো প্রকার গলার নিচে ঝুল বা কম্বল নাই। এটা হচ্ছে সেক্সোডের সিমেন্টের বকনা। দেখেন এর মাজা কি ভারী, লেজটা দেখেন কত সরু এবং চিকন, হাড়ের উপরে প্রসাবের রাস্তা দেখেন একদম সাদা, এবং এর বাট দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুব জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। আপনারা দেখতে পাচ্ছেন 11 মাস বয়সের এই বকনাটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এবং এটা একটা স্যাক্সোডের সিমেন্টের বাহিরের একটা বীজের বকনা, খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, 11 মাস বয়স, তো সম্পূর্ণ সুস্থ সবল। এটার মায়ের দুধের রেকর্ড ছিল 25-26 লিটার। এটা প্রথম বিয়ানে মোটামুটি 25-30 লিটার দুধ আসবে। এটা অনেক উন্নত মানের একটা বীজের বকনা। তো যারা ভালো জাতমান চিনেন তারা দেখলে বুঝতে পারতেছেন যে এটা আসলে কোন জাতের বকনা। তো এই বকনাটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় টিকা ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। তো এই বকনাটা চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই বকনাটার আমরা দামটা আলোচনা সাপেক্ষে দুইটা বকনা আমরা একত্রে দেব। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসতেছি। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে এবারে যে বকনাটা নিয়ে আসলাম এটা একটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বাহিরের দেশের বীজের বকনা। এটারও মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার। এটা খুবই হাই কোয়ালিটির, এটা যেটা জেনেটিক্স এর রেকর্ড, এটা হচ্ছে 76 লিটারের বকনা। এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা। দেখেন ঠোঁট দেখেন গোলাপি, দেখতে পাচ্ছেন ঠোঁট একদম গোলাপি। এই দাঁড়া, জিবাটা দেখেন একদম সাদা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, জিবাটা দেখেন একদম সাদা, দেখতে পাচ্ছেন। ঠোঁট দেখেন গোলাপি, গলাটা দেখেন কত লম্বা, এবং কান দেখেন, কান পর্যন্ত গোলাপি, এর ভুর গোলাপি। দেখেন চামড়া কত পাতলা, গজ বা ঘাড় নাই, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এবং মাজা বডি দেখেন অনেক ভালো এই বকনাটার। এগুলা খাবার দাবার দিয়ে লালন পালন করে তৈরি করে নিতে হবে। মাজা দেখেন অনেক ভারী, প্রসাবের রাস্তা দেখেন গোলাপি, লেজ দেখেন ছোট, এবং এর বাঁটগিলা দেখেন চারটা বাঁট চার জায়গায় দেখতে পাচ্ছেন, বাঁটগিলা অনেক ভালো। তো দর্শক মণ্ডলী, এটার বয়স হচ্ছে 11 মাস। এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেন্টের একটা সেরা মানের একটা হাই কোয়ালিটি বকনা। তো এই বকনাটা ছিল সর্বশেষ বকনা। তো লাস্ট যে দুইটা বকনা আমরা দেখালাম, এই দুটাই হচ্ছে এবিএস কোম্পানির স্যাক্সোডের সিমেন্টের বকনা। এই দুইটা বকনা আমাদের ক্রয়কৃত রেট হচ্ছে 1,77,000 টাকা খরচ দিয়ে আমাদের 1,80,000 টাকা পড়ে গেছে। দুটাতে আমরা লাভ নেব 10,000 টাকা, 1,90,000 টাকা দাম নেব। যারা নিতে চান এই রেটে তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলে আপনারা এই দুইটা বকনা সংগ্রহ করতে পারবেন। তবে এই বকনাগুলা দাম যদিও বেশি, বাচ্চাগুলার মান জাত কোয়ালিটিতে অনেক ভালো। এগুলা সর্বসেরা মানের গাভী হবে, খুব ভালো মানের গাভী হবে। আর এগুলা যাবতীয় ভ্যাকসিন এবং টিকা কমপ্লিট, সব ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এগুলো প্রথম মেয়ানে 25-28 লিটার দুধের গাভী হবে। এবং যারা খামার তৈরি করতে চান তারা এই ধরনের বকনা নিয়ে যদি খামার শুরু করেন, আশা করা যায় খুব ভালো একটা রেজাল্ট আসবে। তখন আপনাদের মাঝে যে চারটি গরু বর্ণনা করলাম, প্রত্যেকটা গরু আসলে কি বলবো, এবারে কালেকশনগুলো টপ কালেকশন। আর আমরা সবসময় টপ কোয়ালিটির এবং জাতমান নিয়ে কাজ করি, ভালো কালেকশনই করি। তো চারটা গরুই কালেকশন খুব ভালো। যারা নিতে চান উদ্যোক্তা ভাইরা, এগুলো নিয়ে যদি লালন পালন করেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। একটা বীজ দেওয়া আছে 2 মাসের, আর একটা দেখেন 10 মাস বয়সের বকনা দুইটা, আবার একটা প্রেগনেন্ট রয়েছে। এই গরুটা এখন দুধ দিয়ে আপাতত এই গরুগুলোর খাবার দাবার হবে, তারপরে গরুটা যখন বাচ্চা দিবে তারপরে ওই দুধ দিয়ে গরুর খামারটা পরিচালনা করতে পারবেন। এবং আমরা 2 মাসের বীজ দেওয়া বকনা দিছি, আবার ছোটো বকনা দিছি, সব মিলে একটা এভারেজ প্যাকেজ করেছি। তো আপনারা এই গরুগুলো আমাদের কাছে সংগ্রহ করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরুগুলো যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কথাবার্তার মাধ্যমে নেবেন। এছাড়া যারা আসতে চান সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে হিউজ পরিমাণ কালেকশন থেকে আপনারা নিতে পারেন। সকলে ভালো থাকবেন, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।